ডাকুশিয়াল ডাইনির ঠিলে ভরা রস চুরি করেছিলেন, তা ডাইনি আগুনে পুড়ে ভস্ম করে দিলেন এবং সেখান থেকে তালগাছের উদ্দেশ্যে রওনা দিলেন। এইদিকে টুনি ডাইনি তাল বাগানে ডিম পেড়ে সেখান থেকে চলে গিয়েছেন খাবারের জন্য।
এই জঙ্গলের পশু পাখি আমাকে আর শান্তি পাইতে দেবে না। এই তো আমি চলে গিয়েছি, এখানে এসে আবার কোনো এক পাখি ডিম পেড়েছে। কার না সহ্য হয়। আমি জানি এই রস খাবে, কিন্তু না, এই রসের উপরে ডিম পেড়েছে। যে দেখি ওর অপেক্ষায় আমি থাকি, কখন আসবে।
ডাইনিটি টুনির অপেক্ষায় থাকবেন, টুনি কখন আসবে সেই অপেক্ষায়। ভয়ানক ডাইনিটি তালবাগান থেকে যাওয়ার পরে সেখানে সেই টুনিটি আবারও চলে আসেন ডিমের কাছে এবং ডিমকে দেখতে পান এবং ডিমের উপরে বসে পড়েন সেই চালাক পাখিটি।
আমি রস ভরা ঠিলে এখানে রেখে তোমাকে ডাকতে গিয়েছিলাম, এসে দেখি নেই। এই কেমন লাগতেছে, নেশাটাও আমার চাপতেছে। শুধু তোমার কারণে আমার এই জিনিসটা হারালো। আজ তোমার একদিন কি আমার একদিন, তোমাকে এক্ষুনি আমি সাইস্তা করব, দাঁড়াও। বেশি মিথ্যা কথা বলাটা ভালো না। এখানে যদি তুমি এনে থাকো তাহলে জিনিসটা কয়ে যাবে। তুমি হয়তো মিথ্যা কথা বলতেছো আমাকে কথা শোনানোর জন্য। আমি যে পাড়া বেড়াতে গিয়েছিলাম হয়তো সেই জন্য তুমি মিথ্যা কথা আমায় বলতে।
ডাকুশিয়াল ঘিন্নির উপরে অনেক রেগে সেখান থেকে রওনা দিলেন তালগাছের উদ্দেশ্যে, কারণ তাকে রস খাইতে হবে, তার নেশা অনেক চেপেছে।
তুমি রাগ করে চলে যাবা তো আমার বয়ে গিয়েছে তোমাকে ফেরানোর জন্য। যাও, তুমি এমনি থেকে আবার ফিরে আসবে বাসায়। আমি কি তোমার পা হাত ধরে ডেকে আনবো? যদি তুমি এখানে এনেই থাকো তাহলে কে আবার নিয়ে যাবে? এখানে কি চোর কি বেশি হয়েছে নাকি?
এইদিকে চালাক বাঘটি সমুদ্রের কাছে দাঁড়িয়ে ভাবতেছে এবং সমুদ্রের দিকে তাকিয়ে মাছ দুটি দেখতে পান এবং সেখানে তাকিয়ে দেখতেছে যেভাবে হোক এই দুটি মাছ আমাকে ধরতে হবে, আমার পেটে অনেক ক্ষুধা, আমাকে যেভাবে হোক এই মাছ দুটি খেতে হবে, আমি যেভাবে হোক এই মাছ দুটি ধরে উপরে তুলব, আমাকে যেভাবে হোক ক্ষুধাটা মিটাইতে হবে এই দুটি মাছ দিয়ে। এইদিকে ডাকু শিয়াল এক পা দু পা করে জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে চলেছেন রস আনতে। তার নেশাটা এমনভাবে চেপেছে। টুনি ডিম থেকে বাচ্চা বের হয়েছেন। টুনি মনোযোগ দিয়ে বাচ্চার দিকে তাকিয়ে দেখতেছেন আর ভাবতেছেন, টুনা যদি থাকতো কত আনন্দ হইতো আমাদের দুইজনের, সে চিন্তা ভাবনা করতেছেন। তখনই হঠাৎ করে সেই ভয়ানক ডাইনিটি সেখানে চলে আসেন। সে তাকিয়ে দেখতেছেন।
তুমি আমার তাল বাগানে এসে আমার ঠিলের উপরে বাসা বেঁধে ডিম পাড়লে, সেই ডিম থেকে বাচ্চা ফুটালে, আর আমাকে তুমি চিনতে পারতেছ না। আমি সেই ভয়ানক ডাইনি, তোমার শাস্তি এখন। হা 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 হা। আমার জায়গায় আসলে এরকম ক্ষতি করব। এখন আমি চলে যাই, আবারও আসবো আমি। হা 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 হা।
এই বলে সেখান থেকে চলে গেলেন।
2 দিন হয়ে যাচ্ছে, ডাকুশিয়ালের আসার কোনো নামগন্ধই নেই। এটা কেমন ব্যাপার? ডাকুশিয়ালকে ফিরবে না, না কোনো বিপদ হইল? ওর তো খোঁজ খবর নেওয়াটা আমার দরকার। না, এরকম চুপচাপ বসে থাকলে হবে না, আমাকে যে কোনো একটা ব্যবস্থা করে ও খুঁজে বের করতে হবে।
আবারও বাঘটি ডাইনি তাল বাগানে সমুদ্র থেকে বিশাল বড় একটি মাছ আনে সেখানে সেই মনের আনন্দে খাচ্ছেন আর গর্জন করে উঠতেছেন আর ভাবতেছেন খুব স্বাদ ছিল। তখনই সেই ভয়ানক ডাইনিটি সেখানে চলে আসেন। এসে দেখতে পান তার জায়গায় সে নোংরা করতেছে। তখন সে চিন্তা ভাবনা করতেছে একে কিভাবে শায়েস্তা করা যায়। তখনই সে জাদু করে তার উপরে আগুনে ভস্ম করে দেন এবং সেখানে সে অনেক ধরনের কথা বলতে থাকে ভয়ানক ডাইনিটি এবং বলেন, আমার এই জায়গায় যে কোনো নোংরা যাই করবে এসে তাকে আমি শেষ করে ফেলে দিব। আমার এই অনেক সুন্দর একটি তাল গাছ এখানে আমি তৈরি করেছি। হা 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 হা।
তুমি আমার রস চুরি করেছিলে, আজ তোমার একদিন কি আমার একদিন। আজ তোমাকে আমি আমার জাদুর দ্বারা শেষ করে ফেলে দেব। তুমি আমার রস চুরি করেছো কেন? আজ তোমার রক্ষা নাই, আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। ডাকু শিয়াল, তোমার শেষ দিন আজ।
এই বলে তালগাছে ভয়ানক ডাইনিটি ডাকুশিয়ালকে নির্মমভাবে আগুনে পুড়িয়ে ভস্ম করে দিলেন। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে।